বন্ধুরা, আই বাটনে একটা ভিডিও আমরা দিয়ে দেবো, আমাদের একদম লাস্ট ভিডিওটা মোটামুটি 2-3 দিন আগে বানিয়েছিলাম, যেখানে আমরা বলার চেষ্টা করেছিলাম এবং ট্যাগলাইনও তাই দেওয়া রয়েছে, ফ্রি কখনো আপনার জন্য সেরা হতে পারে না, এবং আমরা সেই কথাই কায়েম আছি। আর ভিডিওটাতে আপনারাও অনেক ভালোবাসা দিয়েছেন, সাথে সাথে আপনারা যারা আমাদের সাথে জোড়ার জন্য কন্ট্যাক্ট করেছেন, আমাদের সাথে কাজ করবেন, ম্যাক্সিমাম মোটামুটি 90% এই ভিডিও আসার পরে আপনাদেরকে আমরা মোটিভেট করতে পেরেছি, আপনাদেরকে আমাদের সাথে জুড়ে কাজ করার কারণটা বোঝাতে পেরেছি, আপনারা জুড়ে কাজ করছেন। যারা ওই 10%-এর মধ্যে আছেন, যাদেরকে আমরা কনফিডেন্সে নিতে পারিনি এবং যারা নতুন করে আমাদের ভিডিও দেখছেন, তাদের সাথে আবার কিছু আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটা আমরা বানাচ্ছি। বন্ধুরা, ডিস্ট্রিবিউটার আইডি বা মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি নিয়ে প্যাসিভ ইনকাম আপনাকে ক্রিয়েট করতে হবে। যদি আপনাকে একটা বয়সের পরে যখন আপনি পরিশ্রম করতে পারবেন না, নিজে একা ইনকাম করতে পারবেন না, সেই সময় যদি একটা রেকারিং ইনকাম জেনারেট করতে হয়, আপনাকে করতে হবে। আপনাকে ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার হিসেবে তখন কাজ করা উচিত নয় যখন আপনি কোনো একটা দোকানে কাজ করছেন, মানে আপনার নিজের দোকান, আর আপনি প্রচুর ব্যস্ত থাকেন, প্রচুর, তাহলে আপনি ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার নেবেন না। আমাদের সাথে ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার নিতে হলে কোনো টার্গেট তো থাকে না, কিন্তু একমাত্র ডিস্ট্রিবিউটারের কমিশন স্ল্যাব বা মাস্টার ডিস্ট্রিবিউটারের কমিশনটা এনজয় করার জন্য এক মাস দু মাসের মধ্যে একটা দুটো আইডিও বানাবেন না, ডাউনলাইন ক্রিয়েট করবেন না, সাপোর্ট আসলে মেসেজ করে দেবেন বা কল করে দেবেন তাকে যে কোম্পানিতে কল করুন, সেরকম মাস্টার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার হবেন না। কারণ একটা টাইমে গিয়ে আমরা আইডিটা ডিঅ্যাক্টিভেট না করলেও ওটা রিটেলার টাইপ করে দেওয়া হবে, কমিশন বলুন, অ্যাক্সেস বলুন, আপনাকে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছে সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। আইডি কোনোদিন ডিঅ্যাক্টিভেট আমরা করবো না। আপনার তৈরি রিটেলার বা আপনার তৈরি ডিস্ট্রিবিউটার যদি মাস্টার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার হন, কোনোদিন আমরা স্ন্যাচ করবো না, কাটবো না। এর কারণ হচ্ছে প্ল্যান অনুযায়ী আপনি যেরকম প্ল্যানে আসছেন তার উপরে পিনকোড, জেলা, রাজ্য বা রাজ্যর বাইরে আপনি অ্যাক্সেস নিতে পারবেন আর ডাউনলাইন ক্রিয়েট করতে পারবেন, এটা প্রথম থেকেই আমরা বলে দিচ্ছি। আপনি যদি এমন মাস্টার ডিস্ট্রিবিউটার নেন যে আপনি রাজ্যের মধ্যে কাজ করতে চান, অল্প ইনভেস্ট করলেই হবে। ইনভেস্ট মানে মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি একটা কস্ট আছে, বালকে কিছু ডিস্ট্রিবিউটার আপনাকে কিনতে হবে, বালকে কিছু রিটেলার আপনি কিনতে হবে। কোনো আইডি ফ্রি হয় না, কারণ ম্যানেজ করতে হলে যদি পোর্টালটাকে সঠিকভাবে ম্যানেজ করতে হয়, ভালো কমিশন দিতে হয় এবং রাত্রে wallet থেকে পয়সা না কাটতে হয়, তাহলে প্রাইস দিয়ে আপনাকে কেনা উচিত, আপনি কিনবেন। আর সেই রিটেলার ডিস্ট্রিবিউটার আপনাকে বালকে কিছু কিনে নিতে হবে। আপনি যদি সেরকম প্ল্যানে আসেন, আপনাকে এক বছরের জন্য আমরা ফ্রিও দিয়ে দিই আনলিমিটেড।
এবারে আপনি যদি এমন কোনো মাস্টার ডিস্ট্রিবিউটর প্ল্যানে আসেন, ডিস্ট্রিবিউটরকে কিন্তু রাজ্যের বাইরের অ্যাক্সেস দেওয়া হয় না। ডিস্ট্রিবিউটর মানে লোকাল, যেটা বিভিন্ন কোম্পানি ওই লোকালের বাহানা করে আপনাদের সাথে বেইমানি করেছে। আমরা সেটা প্রথম থেকেই খুব সাবধানে পা ফেলছি। ডিস্ট্রিবিউটর তার পিনকোড, তার জেলা, খুব বেশি হলেও আর একটা যদি সুন্দর প্ল্যান নেয়, পুরো রাজ্যেতেও সে রিটেলার বানাতে পারে, কিন্তু রাজ্যের বাইরে যেতে হলে আপনাকে মাস্টার ডিস্ট্রিবিউটর আইডি নিতে হবে। এবং আমাদের পোর্টাল এখন যদি আপনি Finsoft Solution গুগলে গিয়ে সার্চ করেন, মোটামুটি 2 বা 3 নম্বরে চলে আসে। ITZ payments যদি আপনি গুগলে গিয়ে সার্চ করেন, ITZ payments 2 বা 3 নম্বরে চলে আসে। এবং সেখানে গিয়ে আপনারা সার্ভিস সেকশনে দেখতে পাবেন রিচার্জ থেকে শুরু করে বিল পেমেন্ট থেকে শুরু করে গ্যাস বুকিং, AEPSও রয়েছে, কিন্তু সবাইকে এখনই দেওয়া হচ্ছে না। আমরা AEPS এখনই আমাদের টার্গেটেড ব্যবসা নয়, ইন ফিউচারে অবশ্যই আমরা AEPS নিয়েও কথা বলবো, কাজ করব। DMT রয়েছে, মানি ট্রান্সফার রয়েছে, NSDL eKYC, PAN card রয়েছে, লোন অ্যাপ্লাই রয়েছে, ক্রেডিট কার্ড অ্যাপ্লাই রয়েছে। খুব তাড়াতাড়ি ট্রাভেল, আর ট্রাভেলের মধ্যে আমরা বাস আর এয়ারটা শুরু করবো খুব তাড়াতাড়ি। IRCTC পরে ভাবা হচ্ছে, ইন্স্যুরেন্স পরে ভাবা হচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, আজকে যে বড় কোম্পানিগুলোকে আপনারা আমাদের সাথে আলোচনাতেও বলেন এই কোম্পানিতে এই রয়েছে, এই কোম্পানিতে এই রয়েছে, বন্ধুরা একটা কথা মাথায় রাখবেন, এখন যে বড় সে একটা টাইম বাচ্চা ছিল। যে কোম্পানিগুলোর কথা এখন বলছেন, এখনকার থাকা সমস্ত সার্ভিস তাদের কাছে শুরুতে ছিল না, আমি বলছি গ্যারান্টি, হতেই পারে না। আস্তে আস্তে আসে সার্ভিস, আস্তে আস্তে সেটাকে অ্যাডপ্ট করা হয়, নেওয়া হয়, প্রত্যেকটা সার্ভিস নিতে খরচ হয়, ডেভেলপার মেনটেন্স থেকে শুরু সমস্ত কিছু। একদম রাতারাত সব কিছু দিয়ে দিতে পারবো এরকম কল্পনা করে কেউ আসবেন না। আর অন্য কোনো কোম্পানির কম্পেয়ার আপনি করতেই পারেন, বলতেই পারেন আমাদেরকে, আমরা যদি নেওয়ার মতো হয়, দেওয়ার মতো হয়, দেওয়া হবে। তাই বন্ধুরা, আমরা যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বললাম, আপনার কাছে একটু টাইম থাকবে। দেখুন, ফিজিক্যাল প্রচার বেশি করবেন না, বেশি দোকানে দোকানে গিয়ে প্রচার করবেন না। দোকানে দোকানে গিয়ে প্রচার করে এখনও কোনো ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার খুব একটা সাকসেস নয়। কারণ দোকানে গেলে আমি সবাইকে সম্মান রেখে বলছি, দোকানদার প্রথম কথা তো ব্যস্ত থাকে, দ্বিতীয় কথা নিজেকে একটু হাই লেভেলে ভেবে নেয়। মানে যখন আপনি দোকানে যাচ্ছেন, তার দোকানে জানা হোক অজানা হোক বা মার্কেটিংয়ে যাবেন না, আপনি প্রচার করুন ডিজিটালি। আপনি ডিস্ট্রিবিউটার নিয়েছেন, মাস্টার খরচ করুন, পোস্টার লাগান, ব্যানার লাগান, কোনো অসুবিধা নেই তো। আপনার মোবাইল নাম্বার দিন, ফটো দিন, কোম্পানির নাম দিন। যদি আপনারা নিজেদের ব্র্যান্ডে পোর্টাল নিচ্ছেন আমাদের কাছ থেকে, ITZ পেমেন্টসের মতো, কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, সে প্রচার করুন। প্রচার দেখে, ডিজিটাল ফিজিক্যাল প্রচার দেখে আপনার কাছে কল আসুক, তখন আপনি অ্যাপ্রোচ করুন। দোকানে যাবেন না বন্ধু, আমি দোকানদারকে সম্মান করে বলছি, দোকানদাররা আমাদের মেন বেস, রিটেল বেস, কিন্তু তারা প্রথম কথা তো ব্যস্ত থাকে, ইচ্ছা থাকলেও আপনার সাথে সবসময় কথা বলতে পারবে না, কাস্টমার ঠেকাতে হবে। আর দ্বিতীয় কথা, যদি ফ্রিও থাকে, আপনি যখন প্রথমে এগিয়ে যাচ্ছেন, তো প্রথমে একটা দোকানদারও নিজেকে একটু হাই লেভেল ভেবে নেয় আর ভাবে একটা অজানা মানুষ এসে কী বলছে। তো সেই জন্য আমরা যেমন, আমাদের কাছে ডেটা প্রচুর আছে, প্রচুর বন্ধুরা, কিন্তু আপনারা একজন কমেন্ট সেকশনে বলতে পারবেন না আপনারা কন্ট্যাক্ট করার আগে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করেছি, মানে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনাদের উৎসাহিত করার চেষ্টা না।
এই কাজটা একমাত্র ইলিগাল টাইপের মানুষরা করে থাকে। মেয়ে গলা ছেলে গলা দিয়ে আপনাদেরকে আপনাদের ভালোটা বেশি বোঝাতে যায়, দরকার নেই। আপনি আপনাদের ভালোটা কিভাবে আপনি প্যাসিভ ইনকাম করবেন, কিভাবে আমাদের সাথে জুড়ে কাজ করবেন। দেখুন, আমাদের সাথে জুড়লে আপনার কাছে এখন মার্কেট ওপেন, যেহেতু আমরা বছর খানিকের কোম্পানি, সব জায়গায় ছড়িয়ে উঠতে পারিনি, সেই জন্য ডিস্ট্রিবিউটর বা মাস্টার নিয়ে লাভ। 2 বছর পরে 4 বছর পরে ডিস্ট্রিবিউটর মাস্টার তখনও পাবেন, হয়তো পাবেনই না আপনার পিনকোডে, আর তখন পেলেও হাই প্রাইস থাকবে, হাই, কারণ তখন আমরা স্টাবলিশড, লজিক্যালি বুঝবেন কথাগুলো, স্টাবলিশড, হাই প্রাইসে নেবেন, প্লাস মার্কেট সংকুচিত, কারণ বিভিন্ন জায়গার মাস্টার ডিস্ট্রিবিউটর যদি এখন অল ওয়েস্ট বেঙ্গলের জন্য নেয় কেউ, সে যেখানে সেখানেই রিটেলার ডিস্ট্রিবিউটার বানাবে না, তবেই তো নিয়েছে সে। তো এটা পজিটিভলি নিয়ে যে আপনার কাছে এখন খোলা মার্কেট, আর এখন যে পুরনো কোম্পানিতে আপনারা কাজ করছেন তাদের সাথে আমাদের কোনো লড়াই ঝঞ্ঝাট নেই, আমরা নতুনভাবে শুরু করছি। যেমনটা সবার বিয়ে হয়ে গেছে, সবার বাচ্চা হয়েছে, সবার বাচ্চা বড় হয়ে চাকরি করছে, তবুও আমরা বিয়ে করি। আপনি বিয়ে করবেন, বাচ্চা হবে, ছোটোর থেকে বড় করতে হবে, আর ছোটোর থেকে যখন বাচ্চা বড় করতে হয় দেখবেন একটু খরচ বেশিই হয়, বাচ্চা ম্যানেজ হয়ে গেলে তারপরে খরচ কমে যায়। আইডির ক্ষেত্রেও ঠিক তাই। এখন আমাদের স্ট্রাগল টাইম, এখন সবাই মিলে আমরা চেষ্টা করে মানে আপনাদেরকে ভালো কমিশন দেওয়া, আপনাদের সাথে কোনো wallet এর পয়সা নিয়ে ছিনিমিনি না খেলা, এই সমস্ত মিলিয়ে বন্ধুরা আপনার একটা পয়সা অসুরক্ষিত না, এবং আপনাদের সাথে খুব ট্রান্সপারেন্সির সাথে আমরা কথা বলে কিন্তু এগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করছি। আশা করি ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আমাদের পোর্টালে আমাদের সাথে আমাদের সাপোর্টে কেন কাজ করবেন আরেকবার বোঝাতে সক্ষম হলাম। সাথে সাথে ফ্রি আশায় থাকবেন না, wallet এর পয়সা সুরক্ষিত রাখতে আইডি ভালো কোনো কোম্পানির সাথে জুড়ে কাজ করুন, সেখানে আমরা আপনাদের যে সুইটেবল বলে আমরা বিশ্বাস করছি। আপনারা কতটা বিশ্বাস করছেন আমাদের সাথে কথা বলুন, কন্ট্যাক্ট করুন, retailer, distributor, master, super distributor বা নিজের ব্র্যান্ডের পোর্টাল। আমরা কিন্তু ডেভেলপার পার্টনার পোর্টাল ফিনসর্ভ সলিউশনের মাধ্যমে আপনাদেরকে সমস্ত সার্ভিস দেওয়ার আমরা চেষ্টা করছি এবং লং টাইম চলবো এটা ভেবেই আমরা নিয়েছি। বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন।